দ্বিতীয় জ্যোতির্লিঙ্গ মল্লিকার্জুন, সেখানে শিব পার্বতী আজও বিরাজ করেন। ভারতের দক্ষিণে গভীর জঙ্গলের মাঝে উচ্চ পাহাড়ে অবস্থিত এক অলৌকিক শক্তিকেন্দ্র, যেখানে শিব আর পার্বতী বিরাজ করছেন একত্রে। এটাই মল্লিকার্জুন, 12 জ্যোতির্লিঙ্গের দ্বিতীয় তীর্থ। শিব ও পার্বতীর দুই পুত্র কার্তিকেয় ও গণেশ একদিন বিতর্কে জড়িয়ে পড়েন কে আগে বিয়ে করবে। শিব বললেন, যে আগে পৃথিবী ঘুরে আসবে সেই আগে বিয়ে করবে। কার্তিকেয় বেরিয়ে পড়লেন তার বাহন ময়ূরে চড়ে, আর গণেশ বুদ্ধিমান তিনি নিজের বাবা মাকে শিব ও পার্বতীকে তিনবার পরিক্রমা করলেন আর বললেন, তোমরাই তো আমার বিশ্ব। এই ভালোবাসায় গদগদ হয়ে শিব পার্বতী গণেশকে আশীর্বাদ করলেন। কার্তিকেয় রাগে ক্ষোভে চলে গেলেন দক্ষিণ ভারতের একটি পাহাড়ে। সেই পাহাড়ই আজকের শ্রীশৈল। পুত্রের অভিমানে কাতর হয়ে শিব ও পার্বতী নিজেরা চলে আসেন সেই স্থানে এবং এখানেই প্রতিষ্ঠা হয় মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ। মল্লিকা মানে পার্বতী, অর্জুন মানে শিব। এই নামেই বোঝা যায় এই একমাত্র জ্যোতির্লিঙ্গ যেখানে শিব ও শক্তি একত্রে বিরাজ করছেন। এই তীর্থস্থানে Shiv Linga এর পাশেই আছেন পার্বতীর মূর্তি, আর এই কারণেই এটি 18 মহাশক্তিপীঠেরও একটি। মল্লিকার্জুন শুধু শিব নয়, এটি হলো ঐক্যের প্রতীক, পিতা মাতা ও সন্তানের ভালোবাসা, শক্তি ও শান্তির মিলন। মল্লিকার্জুন মন্দির অবস্থিত অন্ধ্রপ্রদেশের শ্রীশৈলম নামক পাহাড়ে। এই পথ দুর্গম, কিন্তু তীর্থ অসাধারণ। ভক্তরা বিশ্বাস করেন এখানে একবার দর্শন করলে পরিবারের শান্তি, সন্তান ও সৌভাগ্য নিশ্চিত হয়। শাস্ত্রে বলা হয়েছে, যে এই মন্দিরে একবার শিব পার্বতীর যুগল রূপে দর্শন পান, তার জীবনের সমস্ত বাধা কেটে যায়। মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ আমাদের শেখায়, ভক্তি মানে শুধু তপস্যা নয়, ভক্তি মানে পরিবার, ভালোবাসা, একতা। আপনি যদি কখনো এই স্থান দর্শন করেন তবে নিজেকে সৌভাগ্যবান বলে ভাবতেই পারেন। এই ছিল 12 জ্যোতির্লিঙ্গের দ্বিতীয় অধ্যায়। পরবর্তী পর্বে আসছে মহাকালেশ্বর, সেই তীর্থ যেখানে সময়ও শিবের অধীন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শিবের এই অলৌকিক যাত্রায় আমাদের সাথেই থাকুন। জয় মল্লিকার্জুন Mahadev.